এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের বলবো তিমির হননের গান, জীবনানন্দ দাশের লেখা, যেটা আমাদের ক্লাস টুয়েলভে চতুর্থ সেমিস্টারে রয়েছে।
তিমির হননের গান। তিমির অর্থাৎ অন্ধকার, অন্ধকার, হনন মানে বিনাশ, সেই বিনাশের গান। কবি জীবনানন্দ দাশের অন্যতম বিখ্যাত কাব্যগ্রন্থ ষাটটি তারা তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত এই হচ্ছে তিমির হননের গান। প্রথমে প্রকাশিত হয়েছে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পৌষ মাসে কবিতা পত্রিকায়। পরে ষাটটি তারা তিমির গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে এবং তারও পরবর্তীকালে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা অন্তর্ভুক্ত হয়েছে। তো কবিতা শুরুর আগে কবি জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু বলি। কবি জীবনানন্দ দাশ রবীন্দ্র পরবর্তী জনপ্রিয় একজন কবি। জীবনানন্দ দাশের নামটা শুনলেই আমাদের মনে আসে যে গ্রাম বাংলার ছবি, গ্রাম্য পরিবেশ, পল্লী প্রকৃতির ছবি ভেসে ওঠে। তবে তিনি যে শুধু পল্লী প্রকৃতির কথা লিখে গেছেন, শুধু যে গ্রাম জীবনের কথা লিখে গেছেন, তিনি যে শুধু সুন্দরের পূজা করেছেন তা কিন্তু নয়। মানুষের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা উপলব্ধি করে সেই কথাকে তিনি কবিতায় ব্যক্ত করেছেন। জীবনানন্দের কবিতাগুলি মৃত্যুর আগে অতটা জনপ্রিয় হয়নি, তবে তার মৃত্যুর পর কবিতার প্রতি অদ্ভুতভাবে মানুষ কি আকৃষ্ট হয়েছেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হল ধূসর পাণ্ডুলিপি, মহাপৃথিবী, বনলতা সেন, রূপসী বাংলা প্রভৃতি। তো তোমাদের বইয়ে যে কবি পরিচিতি আছে, সেই কবি পরিচিতিতে দেখবে যে আছে তার সর্বাধিক পরিচিত উপন্যাস হলো মাল্যবান। জীবনানন্দ দাশকে সাধারণত আমরা সবাই কবি হিসেবেই চিনি, সে পরিচয় তিনি দিয়ে গেছেন। কিন্তু অনেক পরে খুঁজে পায় তার অনেক উপন্যাস, গল্প, যা বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। চলো তাহলে কবিতাটা শুরু করি। কবিতাটা শুরু করার আগে কবি কোন প্রেক্ষাপটে বা কবিতাটির মূল বিষয়বস্তু কি সে সম্পর্কে আগে কিছু বলি। তিমিরহননের গান কবিতার মূল বিষয়বস্তু হল উনিশশো তেতাল্লিশ তেতাল্লিশ সালের মন্বন্তর বা দুর্ভিক্ষ এবং এর ফলে সৃষ্ট সামাজিক অর্থনৈতিক বিপর্যয়ের চিত্র এবং অন্ধকার থেকে আলোর পথে উত্তরণের আকাঙ্ক্ষা।
জীবনানন্দ দাশের এই কবিতায় তৎকালীন বাংলার ভয়াবহ মানবিক সংকট, মানুষের যন্ত্রণা জীবন্ত বর্ণনা এবং দুর্যোগের মধ্যেও এক নতুন সুন্দর দিনের প্রত্যাশা প্রকাশিত হয়েছে। তাহলে কবিতাটা এবার লাইন বাই লাইন আলোচনা শুরু করছি। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সে এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। আমাদের আদিম জীবনযাপন, যেখানে আমরা প্রকৃতির সঙ্গে আত্মিক যোগ ছিল আমাদের, সেই সূচনা লগ্নের কথা বলা হয়েছে। কোনো হ্রদে, কোথাও বা নদীর ঢেউয়ে, কোনো হ্রদে কোনো নদী, মানে এখানে একের অধিক প্রাণকে বোঝানো হয়েছে হয়েছে পরস্পরের সঙ্গে এই একের অধিক প্রাণ ক্রিয়া প্রতিক্রিয়া করে জলের মতন মিশে গিয়ে শতাব্দীর সূর্যের কাছে আমরা আমাদের জীবনকে বুঝতে বা জানতে পেরেছিলাম এবং আমরা আমাদের আমাদের জীবনকে শিখে নিয়েছিলাম। পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছে জল থেকে। হ্রদের জল, সমুদ্রের জলের কথা তিনি বললেন। তার সাথে শক্তির একমাত্র উৎস হচ্ছে সূর্য। দুটো শক্তি মিলিয়ে মিশিয়ে দিলেন প্রথমে, এবং তিনি বুঝিয়ে দিলেন আদিম লগ্নে জলশক্তি ও সৌরশক্তি মিলিত হয়ে পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়েছিল। মানুষ জন্ম নিয়েছিল বিবর্তনের হাত ধরে। আমরা জীবনকে চিনে নিতে পেরেছিলাম, অর্থাৎ কিভাবে বাঁচতে হয়, কিভাবে আধুনিক হতে হয়। অন্য এক আকাশের মতন চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরা উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অন্য এক আকাশের মতো মানুষের দৃষ্টি ছিল। মানুষ তখন ছিল আদিম, মানুষ ছিল নিষ্পাপ। তখন মানুষ সরল, আদিম মানুষের মধ্যে বিদ্বেষ, হানাহানি, স্বার্থান্বেষী মনোভাব জন্ম নেয়নি। তাই তারা একসাথে হেসেছে, খেলেছে, একসাথে গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করেছে। এভাবেই মানুষ গোষ্ঠীবদ্ধভাবে বাস করতে করতে একদিন মানুষ বিভিন্ন কিছু আবিষ্কার করেছে। মানুষ আবিষ্কার করেছে আগুন, আবিষ্কার করেছে চাকা। মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদক হয়েছে। ধীরে ধীরে যত সভ্য হয়েছে তত জটিলতা গ্রাস করেছে, জাতীয়তাবাদী মনোভাবে জন্ম নিয়েছে। আমাদের এই যে ইতিহাস, ইতিহাসে অনেক হানাহানি, মারামারি রয়েছে, তবু কবি বলেছেন যে এই যে স্মরণীয় ইতিহাস, এই ইতিহাসের কোনো গ্লানি নেই, গ্লানি নেই বলে ভালোবেসেছি। মানে আমাদের যে পূর্বপুরুষ, সেই পূর্বপুরুষ কোনো খারাপ করে এসেছে এসব কিন্তু আমরা ভাবিনি। ভেবেছি যে মানব সভ্যতার ইতিহাস শুধু উন্নতির ইতিহাস, কিন্তু এমনটা তো নয়। অনেক হিংসা, হানাহানি, রক্তপাত, মারামারি, বিপর্যয় সবই ছিল, কিন্তু সেসব খারাপ উত্তরাধিকার কিন্তু আমরা ভাবিনি। আমরা সেসব কথা ভাবি না কখনো। আমরা ভাবি আমরাই শ্রেষ্ঠ, কারণ আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমরাই মানুষ। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরে তারার আলোক। আমাদের চোখ আজ মৃত পায়, আমাদের চোখ মৃতের মতন, অর্থাৎ যে চোখ দিয়ে আর কিছু দেখতে পাবে না, যে চোখে কোনো আশা নেই, সামনের ভবিষ্যতের কোনো আলো দেখতে পারছি না, তার মানে তারা মানে আলোর উৎস, কিন্তু নিরালোক, কোনো আলো নেই। কবি বলেছেন আমরা তারার দিকে চেয়ে আছি, তো বর্তমানের কোনো আলো নেই, তাই আমরা নিরালোক। এখানে বলছে হেমন্তের প্রান্তরে তারার আলোক। এই আলো, এই তারার আলো কিন্তু চাঁদের আলো নয়, কারণ চাঁদের আলো তো জ্যোৎস্না আলোকিত করে, এটা হচ্ছে তারার আলো, যে তারা আলো কি করে টিম টিম করে জ্বলে। এই তারার আলো হেমন্তের প্রান্তরে থাকা তারার আলো, হেমন্তের কুয়াশায় ঢাকা তারার আবছা হয়। কবি এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা আলোর সন্ধান করছি ঠিকই, কিন্তু দেখতে পারছি না। তাই হেমন্তকালের কথা, হেমন্তকালে যেমন চারদিক কুয়াশায় ঢাকা থাকে, সে তারা আলো, তারাটাকেও দেখা যায় না। সেই জন্য কবি এখানে হেমন্তকালের কথা উল্লেখ করেছেন যে আলোর সন্ধান করছি কিন্তু আলো দেখতে পারছি না। সেই জেদ টেনে আজও খেলি, আমরা তাও ইতিবাচকতা জেদ টেনে যাচ্ছি, মানে বয়ে নিয়ে যাচ্ছি। খেলি মানে এখানে লীলা করছি, মানে সেই চলমানতার কথা বলা হয়েছে। এই পৃথিবীতে যে খেলা চলছে সেটা সেই খেলা চলছে, সেই খেলা আসলে কার খেলা? সেই খেলা আসলে দেবতার লীলা। সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। সূর্যালোক নেই, আবার বলেছেন সূর্যালোক সূর্যালোক মনোরম মনে হলে হাসি। প্রথম সূর্যালোক বলতে কিন্তু কোনো আশা নেই, মানে কোনো আশার আলো নেই। আর দ্বিতীয় সূর্যালোক বলতে সূর্যের আলো প্রতিদিন, যে সূর্য আকাশে ওঠে, কিন্তু প্রতিদিন কি সূর্য আমাদের কি একই রকম একই রকমভাবে আলো বা আশার আলো দিতে পারে? না। যখন দেশ কাল ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ডুবে থাকে তখন আশার আলো খুঁজি বা সন্ধান করি। তাই তিনি বলেছেন সূর্যের আলোক নেই। কখনো যদি মনে হয় সূর্যালোক মনোরম, তখন কি করি আমরা? হেসে উঠি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখো, তবু এ বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। চেয়ে দেখছি বিষাদের ছায়া, আলোটা খুবই ক্ষীণ, আলো বেশি অস্পষ্ট, তার থেকে বেশি ছায়া, অর্থাৎ যে ছায়া অন্ধকার ডেকে আনছে। লঙ্গরখানায় অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশায় হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে ওঠে, নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যাতে জানে। লঙ্গরখানা উনিশশো তেতাল্লিশ সালে পঞ্চাশের মন্বন্তর, সেই সময় যেখানে মানুষ দুমুঠো ভাত তো দূরে থাক, ভাতের ফ্যানের জন্য হাহাকার করছে, লঙ্গরখানায় ভিড় করছে, ভাতের জন্য মারামারি করছে, মধ্যবিত্ত মানুষের বেদনার হিসেব ডিঙিয়ে যাচ্ছে। তখন কলকাতার চিত্র ভয়াবহ, ধান নেই, চাল নেই, মানুষ একটু খাবারের জন্য গ্রাম ছাড়া বাড়ি ছাড়া একটু ভাতের জন্য শহরে এসে তারা ভিড় করছে। নর্দমা এসে পড়ে আছে, সাধারণ মানুষ গৃহহীন বস্ত্রহীন ফুটপাতে কুকুরের মতন ঘুরে বেড়াচ্ছে, মানুষ মারা যাচ্ছে। মধ্যবিত্ত মানুষ তাও কোনোভাবে বেঁচে রয়েছে, বেঁচে ছিল আর কি। আমরা মধ্যবিত্ত মানুষ তাদের দেখে দুঃখ পাবো যে ইস মানুষগুলো মারা যাচ্ছে, এটা হয়তো বলছি, কিন্তু মধ্যবিত্তের বেদনা ডাঙিয়ে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কখনো ওভারব্রিজে উঠছে, কখনো নর্দমায় নামছে, এক ফুটপাত থেকে অন্য ফুটপাতে তারা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ফুটপাতগুলো নিরুত্তর, কোথায় যাবে, নক্ষত্রের আকাশের নিচে তারা ঘুমিয়ে আছে বা মারা যাচ্ছে। তারপর বলছে এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্তদের জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। কিছু মানুষ এই পথে, কিছু মানুষ ওই পথে ঘুরে বেড়াচ্ছে, পথে অসংখ্য ভিড়, কিন্তু আমরা যারা তখনকার মধ্যবিত্ত মানুষ নিজেদের নিয়ে মত্ত রয়েছি, নিজেদের প্রয়োজনীয় জিনিস জোগাড়ে ব্যস্ত, তারা বেদনাহীন। যে জায়গায় অন্তহীন বেদনা রয়েছে সেখানে আমরা হচ্ছে কি বেদনাহীন। কবির অনুভূতিও খুব তখন বেদনাদায়ক।
কিছু নেই তবু এই জেদ টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কিন্তু যেখানে আমরা জীবন নাট্যে কি করে যাচ্ছি, অভিনয় করে যাচ্ছি, অভিনয় করে যাচ্ছি, খেলি। সূর্যালোক ওঠে যখন প্রতিদিন সেটাকে প্রজ্ঞাময় মনে হয়, একটা নতুন সকাল, তখন নিজেকে নতুনভাবে বাঁচতে স্বপ্ন দেখি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। মহানগরী বলতে কলকাতা শহরকে বলেছেন। কলকাতা শহর সবাইকে আকৃষ্ট করে মৃগনাভির মতো। মৃগ মানে হরিণ, হরিণের নাভিতে এক ধরনের সুগন্ধি থাকে যা খুব দামি, যেটাকে মানুষকে যেটা মানুষকে কি করে, খুব আকৃষ্ট করে। এই নাভি দিয়ে অনেক সুগন্ধি দ্রব্য তৈরি হয়। কলকাতা শহরও তেমনি কি করছে, সকলকে সেই মৃগনাভির মতন আকৃষ্ট করছে। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? কবি বলেছেন আমরা যাই, আমরা তিমির অর্থাৎ কবি বলেছেন যে আমরা চাই তিমির অর্থাৎ অন্ধকার কেটে যাক, কিন্তু তবু কি আমরা এই অন্ধকারটাকে নিয়ে কি বিলাস করছি, অন্ধকারটাকে কি ভালোবাসি? তাই কবি বলেছেন যে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। কবি বলেছেন আমরা তো এটা হতে চাই না, আমরা বিলাসী হতে চাই না, আমরা অন্ধকারটাকে ধ্বংস করতে চাই। আমাদের সাধারণ মানুষকে এসব অবস্থা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের এই অবস্থা পরিবর্তন করা উচিত। আমরা মানুষ, আমাদের উচিত এই অন্ধকার বিনাশ করে আলো নিয়ে আসা। সভ্যতার তিমির অর্থাৎ অন্ধকার কেটে উঠুক, তিমির হনন করে স্বমহিমায় সভ্যতা আবার নিজের স্বমহিমা সভ্যতায় আবার আলো ফুটে উঠুক, এই প্রত্যাশায় কবি এই তিমির হননের গান কবিতায় তিনি করে গেছেন। কবি জীবনানন্দ দাশ তিমির হনন কবিতায় এই প্রত্যাশায় করে গেছেন যে এই তিমির বিনাশ হয়ে আবার সভ্যতার আলো ফুটে উঠুক।